গাজাবাসির ওপরে যে বর্বরতা চালাচ্ছে ইসরায়েল, তাতে গোটা বিশ্ব কাঁদছে, সংহতি জানাচ্ছে মুসলিম বিশ্ব। এবার পাল্টা জবাব দিতে শুরু করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজা থেকে প্রায় ১০টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হেনেছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এর মধ্যে বেশিরভাগই ঠেকিয়ে দিয়েছে বলে জানিয়েছে দখলদার বাহিনীটি। ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেৎসের বরাতে আল জাজিরার খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রের টুকরো আশকেলন এবং জ্ঞান ইয়াভেনে পড়েছে, যার ফলে কিছু যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তিনজন আহত হয়েছেন। বর্তমানে ক্ষেপণাস্ত্রের বিস্তার এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে বিস্তারিত তথ্য পর্যালোচনা করা হচ্ছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। সঙ্গে সেখানে এক মাস ধরে পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে দখলদাররা। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে তারা। গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে ৫০,৬০৯ জন এবং ১,১৫,০৬৩ জনে। এই নিহত এবং আহতদের ৫৬ শতাংশই নারী ও শিশু।